যখন দোয়া অনুষ্ঠানের নামে স্টেজে উঠে নাচানাচি করে তখন নিষিদ্ধ হয় না। ইফতার পার্টি নিষিদ্ধ কিসের কোন কারণে? পড়তি তুই আমার, আমি তো দেখে পড়তে পারতাম, তা তুই আমার দেখালি না।
আপনি দেখবেন কি করে, আপনি না কান না
কানা? হ্যাঁ তাহলে ঠিক আছে। এই ভালো করিয়ে সাবমিট দে। আবার তুই দুই একটা দেখা যায় যে সাবমিট দিতে পারিস।
উস্তাদ, রাউটারটা একটু উঁচু করেন আপনি।
ও
এই যে কার্ডটা যে এখানে সাবমিট দেবো তার নেটওয়ার্ক পাচ্ছে। ভালো করে ধরেন। হ্যাঁ এবার ঠিক আছে।
ভিকে কেটে নিছিস সেটি মেরতে?
হ্যাঁ নিচে উস্তাদ, এই না ধর কার্ড ধর।
হ্যাঁ কাট।
শালা তোর কার্ডে বেশি টাকা নেই কেন? টাকা রাখতে পারি না
টাকা নিয়ে যাও তো, পরে আবার কয়ে না যেন টাকা দিইনি।
বাবা যাও, ও সাবমিট করে নিছি। এই কার্ডে একটু টাকা রাখবি, তোকে টাকা নেই দেখলি আমাদেরই খারাপ লাগে যে কি নেবো ওতে ভিক্ষে, ফকিন্নি কোথাকার।
উস্তাদ। এই ল্যাপটপে একটা সংবাদ দেখছি, আপনি দেখতে পাচ্ছেন?
বল। হ্যাঁ দেখতে পাচ্ছি।
কি করে দেখছেন?
তো দেখতে পাচ্ছি না?
কানা না আপনি?
ও হ্যাঁ, আমি তো কানা।
এই দেখেন বলছে কি, এই যে ইফতার পার্টি তো নিষিদ্ধ করে দিয়ে দেখছি।
ইফতার পার্টি নিষিদ্ধ করেছে, এটা ভারতে সবসময় করে।
হ্যাঁ। আরে না, আমাদের দেশের এই বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ট্যাম্পাস এসব ইফতার পার্টি হয় না?
আমাদের দেশে?
হ্যাঁ।
আমাদের দেশে বন্ধ করেছে ওই কনেকলি বিশ্ববিদ্যালয় ভার্সিটির ক্যাম্পাসে।
তা করছি কি আমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই ওই যে ভিসিআর এর কাছে ফোন ধরাই দে, ওই যে ভার্সিটি যে চালায় ওকে ভিসিআর বলে, এগুলো ইংরেজিতে বলে।
ভিসি আর কিটা? ও ভিসি, ভিসি
আই দে আই সেই তা তুই আমার কথা বলো, থাবাই দাঁত খুলি দেবো কলাম। আমার এই থাবাই দাঁত খুলি দেবো কলাম।
ওদিক না, আমি এদিকের। এই নেন, আপনি তাহলে ভিসির সাথে কথা বলতে লাগেন, আমি এখন নিউজটা সম্পূর্ণ দেখে নি তারে।
হ্যাঁ
এই নেন,
নিউজটা আমার আর একটু দেখাই দে।
এই দেখেন। ও আপনি দেখবেন কি
আচ্ছা ঠিক আছে। এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ ভিসিআর সাহেব, হ্যাঁ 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 ওই কি বলে এতে ভাষণ। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারিছি ইংরেজিতে তো ভাষণ। শোনেন করছি, এই ইফতার পার্টি নিষিদ্ধ কেন ভার্সিটিতে হবে? কনসার্ট হলে তো নিষিদ্ধ হয় না, ওই যখন হলিডে করে তখন নিষিদ্ধ হয় না, যখন র্যাগ ডে করে তখন নিষিদ্ধ হয় না, যখন দোয়া অনুষ্ঠানের নামে স্টেজে উঠে নাচানাচি করে তখন নিষিদ্ধ হয় না। ইফতার পার্টি নিষিদ্ধ কিসের কোন কারণে? This is my country is Muslim country, 95% this have Muslim, still Bangladesh. সেখানে ইফতার পার্টি ওয়ার you বন্ধ কিভাবে হয় আমাকে এটা বুঝাইতে হবে। কিসের সাহসে বন্ধ করেছেন?
উস্তাদ?
ইফতার পার্টি চলবে, আগের দিন বলেছেন বড়ই দিয়ে ইফতার করতে, বড়ই দিয়ে না করবো নাকি পেয়ারাতে করবো নাকি আমরা কুল দিয়ে করবো সেটা আমরা এই কথা কইস না, আগে আমি শান্তি দিয়ে দিই। রোজার মাস আত্মসংযমের মাস, এই মাসে আমরা কারোর সাথে কোনো বাদ বিবাদে জড়াইতে চাই না। ইফতার পার্টি ছিল, আছে, থাকবে, চলবে, এটাই বাধ্যবাধকতা।
উস্তাদ
ইফতার পার্টির মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে রোজা রেখে আল্লাহ রাসূল বলেছে মুমিনের দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময় আর একটা হলো আপনার আল্লাহর সাথে দিদারের সময়। সেই ইফতার বন্ধ যারা করছে তারা কারা?
উস্তাদ
কার এত বড় সাহস?
উস্তাদ
আপনি বলেন, আচ্ছা আপনি বলেন, আপনি বলেন ভাই স্যার, আপনি বলেন, আমি শুনি।
উস্তাদ,
ও আচ্ছা, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে। শোনেন, কিসের ইফতার পার্টি কেন হবে? ভার্সিটিতে কেন ইফতার পার্টি করতে হবে? দেশে কি মসজিদ মাদ্রাসার অভাব হয়ে গেছে যে ভার্সিটিতে বসে ইফতার পার্টি করা লাগবে? এটা কোনো দরকার নাই। আর ভার্সিটিতে ইফতার পার্টি করে, এটা কি ইফতার হয়? কিসের ইফতার? ছেলে মেয়ে একসাথে পয়সা, কিসের ইফতার এটা? এই ইফতার করার কোনো দরকার নেই। আবার কথা হইলো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঠিকই বলেছে, ঠিক ডিসিশন নিয়েছে, সঠিক ডিসিশন। এই ডিসিশনকে welcome, কারণ এইরকমই ডিসিশন ছাড়া এ দেশকে সোজা করা যাবে না। মন যা চাবে তাই করবে। এইরা কি পেয়েছে? কুল দিয়ে ইফতার করবে, বড়ই দিয়ে ইফতার করবে, পেয়ারা দিয়ে ইফতার করবে, কোনো অসুবিধা নেই, এই দিয়েই করতে হবে, কোনো অসুবিধা নেই। একদম ঠিক, একদম ঠিক।
কি হঠাৎ করে নরম পড়ে গেলেন, কি সমস্যা?
আরে ডিসিশন তো ঠিক আছে, এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে না ভার্সিটি, হ্যাঁ
তা আমি আপনার ডাকছিলাম কি করতে? ওই কথাই তো কব যে এই যে নির্দেশনটা দিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপর থেকে,
এরা তো ঠিকই নির্দেশনা, তো ঠিকই নির্দেশনা, তাই এতে আবার বিরোধিতা করার কি আছে?
তা আমিও তো সেটাই করছি, আমিও তো তাই কই।
তা তুই আমার এই বিরোধিতা করা লিখে জন্য তো পড়তি তুই আমার, আমি তো দেখে পড়তে পারতাম, তা তুই আমার দেখালি না
তা নিউজটা লাস্ট পর্যন্ত পল্টি দেবেন তো? আপনি দেখবেন কি করে, আপনি না কান না,
কানা? হ্যাঁ তাহলে ঠিক আছে। This is problem is not problem, ঠিক আছে?
কোনো সমস্যা না,
হ্যাঁ, this is problem is not problem, ইহাকে নো প্রবলেম বলা হয়।
not problem.
ওকে, তাহলে বিকে করি।
চলেন বিক্রি করি গে।
হ্যাঁ, আবার কোন দিকে যাব?
এমনি আসেন আমার পাঁচটা, এই যে।